খাও সুলতান এত ছোট গরু ব্যস্তে পারবেন ব্যস্ত তো হইবই তাহলে সাদের কাজটা কেমনি শেষ করব আরো খাবি বাজান তুমি সুলতানের নিয়ে কই যাও তোমার জন্য ইতে জামানতে শহরে যাই সত্যি তো আমার জন্য লাল জামা নিয়ে আইবা আইসা মা জিনা গুরু নাম লাইছে সুলতান

লিসামামুনি এইটা তো অনেক ছোট গরু বাবা কুরবানি পশুকি সবচেয়ে বড়ই হতে হয় ছোট বড় বিষয় না পছন্দের পশু কুরবানি আসল কুরবানি তাই না হ্যাঁ তাই তো মামুনি এত ছোট গরু নিয়ে মহল্লা ঢুকলে পড়ে মান-ইজ্জত কিছুই থাকবো না বস ওইদিকে চান মিয়া আমার মেয়ের মুখের হাসিটা দেখেছো তাই আমি ঠিক করেছি ওই সুলতানি হবে আমাদের এবারে এদের একমাত্র কুরবানির গরু কি বলো মামুনি Thank you, Baba. <laughs> Thank you, Mamuni. And